আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের জন্য আমাদের আউটলেটের এই মুহূর্তে এক্সট্রা কোটির মধ্যে দুবাই লেসের টপ সেলিং একটি সেটের আপডেট নিয়ে। আজকের ভিডিওতে খুবই স্পেশাল, আজকের ভিডিওতে এই সেটের প্রাইস আপডেট থাকবে, যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার আটশো টাকা, এটা আমরা ডিসকাউন্টে করে দিচ্ছি দুই হাজার পাঁচশো টাকা। আপনি পঁচিশশো টাকার মধ্যে এখন পেয়ে যাবেন ভাইরাল এই থ্রি পার্টের সেট। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। দেখতে পাচ্ছেন এটার কোটির যে ঘেরের পোর্শনটা, শুরুতে ঘেরটা দেখাচ্ছি, কতটা বিশাল একটি ঘের, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। আর এটার মেকিং প্রসেসিংটা আপনাদের একটু ক্লিয়ার করি। এটা হচ্ছে আপনার জিপার কাট, যেখানে শুধুমাত্র আপনার স্লিভসটা অ্যাটাচ করা পাবেন। এই সুইংটাই হচ্ছে দৃশ্যমান থাকবে, আর কোনো সুইং আপনি দেখতে পাবেন না। এটা ডান পাশেও না বাম পাশেও না, শুধু ফ্রন্ট সাইডটা ওপেন করা থাকবে, শুধুমাত্র এটা স্লিভসটা এখানে অ্যাটাচ করা থাকবে। আর দুবাই লেসগুলোর সাথে তো মোটামুটি আপনারা পরিচিতই, আমাদের অনেকগুলো সেট আমরা এই লেসটা ইউজ করেছি। এই লেসটা আমরা এখানেও ইউজ করেছি, যেটা সুইং এর মাধ্যমে। একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রত্যেকটা লেসই ফেব্রিক্সের সাথে সুইং করা, পার্মানেন্ট একটি ওয়ার্ক কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট সাইড থেকে ওপেন করতে পারবেন, বেশ কয়েকটা স্ল্যাব বাটন দেওয়া রয়েছে। আর এ শুধুমাত্র কোটিটাকে ওয়্যার করতে পারেন আপনারা যে কোনো ব্রাইডাল ড্রেস, লেহেঙ্গা বা শাড়ির সাথে। এটা হুরাম স্লিভস, খুবই ঢোলা একটি স্লিভ, যেটা শুরু থেকে ঢোলা দেখতে পাচ্ছেন, অরিজিনাল হুরাম স্লিভস। এখানেও কিন্তু হেভি কোয়ান্টিটিতে লেসগুলো পেয়ে যাচ্ছেন। এই সেটটার আমরা সাইজ রেখেছি ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স, তিনটা করে সাইজ। এটার সাথে আর কি কি পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা সেটা দেখিয়ে দিচ্ছি। পেয়ে যাবেন সলিড একটি বোরকা, যেটা ফুল স্লিভসের, এটার ইনার হিসেবে থাকবে এই বোরকাটা। এটা বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, যেহেতু ফুল স্লিভস রয়েছে চাইলে আপনি রাফ এন্ড টাফ এটাকে আপনারা আলাদাভাবে ইউজ করতে পারবেন। এটার সাইজ সেম ভাবেই তিনটা করে পেয়ে যাচ্ছেন ম্যাচিং করা। তার পাশাপাশি পেয়ে যাচ্ছেন সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি হিজাবের মেজারমেন্ট, ফ্রি সাইজের একটি ওড়না হিজাব দেখতে পাচ্ছেন। এই ওড়না হিজাবের একটি পাশে রয়েছে দুবাই লেস, যেটা সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এই টোটাল থ্রি পার্টের সেট, আর এটাই দিচ্ছি আমরা ডিসকাউন্ট প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। যেহেতু আমরা নিজেদের লোকেশন থেকে প্রোডাক্ট সেল করি, আপনিও সরাসরি আমাদের লোকেশনটা ভিজিট করে প্রোডাক্টের কোয়ালিটিটা দেখে শুনে প্রোডাক্ট পারচেজ করার সুযোগ পাবেন। তাছাড়াও যারা ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করবেন তারাও কিন্তু প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। যারা আউটলেটে আসতে পারবেন না তাদের জন্য ভিডিওতে আমি প্রোডাক্টের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে কালার দেখে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, ডিটেলসগুলো সেম, ডিটেলসে আর যাচ্ছি না, জাস্ট কালারটা দেখাচ্ছি আপনাদের। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে গুণগত মান চেক করে তারপর হচ্ছে প্রোডাক্টের প্রাইসটা দিয়ে দিবেন ডেলিভারি ম্যানের কাছে। থ্রি পার্টের সেট, আবারও বলছি পঁচিশশো টাকার মধ্যে কি কি পাচ্ছেন আপনারা। সলিড একটি ফুল স্লিভসের ইনার, তার উপরে বড় ঘেরের একটি কোটি যেটা জিপার কাট করা থাকবে, এখানে দুবাই লেসের ওয়ার্ক করা থাকবে, সাথে সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন। থ্রি পার্টের সেট পাচ্ছেন তিনটা করে সাইজে, অফার প্রাইসটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দিচ্ছি এটা আরেকটি গর্জিয়াস কালার, এটা ডিপ পার্পল বা কলিজা কালারটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই বড় ঘেরের, বডিটা ফ্রি সাইজের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন এবং হুররাম স্লিভস, খুবই গর্জিয়াস একটা আউটলুকে কিন্তু আপনারা প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে দুবাই লেসের প্রোডাক্ট, থ্রি পার্টের সেট, অফার প্রাইস মাত্র দুই হাজার পাঁচশো টাকা। আপনি আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে নির্দ্বিধায় ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। দেখিয়ে দিচ্ছি খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, এটা হচ্ছে মিড কালারটা, দেখতে পাচ্ছেন মিড কালার খুবই চমৎকার। প্রত্যেকটা পোর্শনে দুবাই লেস রয়েছে এবং এই লেসগুলো সুইং করে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। এ ছিল ভাইরাল এই প্রোডাক্টের সবগুলো কালার আপডেট এবং অফার প্রাইস। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ একটা দুবাই লেসের ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।